এবার আন্তর্জাতিক ক্ষেত্রে হেমপ্রভা শিল্প সাহিত্য সংস্কৃতি সম্মান পেয়ে গেল হুগলির ডানকুনির পরিবেশকর্মী তথা সমাজসেবী সেখ মাবুদ আলি। আজকে এই বজবজের যে অনুষ্ঠানে আমরা রয়েছি দেখতে পাচ্ছেন, মূলত এই যে বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি পর্ষদ তাদের উদ্যোগেই আজকের এই বজবজে অনুষ্ঠিত হচ্ছে অনুষ্ঠান। এবং সেখানে আন্তর্জাতিক স্তরে যারা রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি সুভাষ কুমার পোখারেল, তাকে নেপালের তিনি বাসিন্দা, কবিতাতে তাকে সম্মান জানানো হয়েছে। অন্যদিকে ক্রিশ্চিয়ান রোমেরো দিয়াস, তিনি চিলিতে থাকেন, তাকেও কবিতাতে সম্মান জানানো হয়েছে। কথা সাহিত্যে পার্থ ভট্টাচার্য ভারতবর্ষের বাসিন্দা, তাকে জানানো হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সমাজসেবায় সেখ মাবুদ আলি ভারতের, আপনারা জানেন হুগলির ডানকুনির বাসিন্দা, তাকেও জানানো হয়েছে সম্মান। পাশাপাশি সঙ্গীত শিল্পী সুকৃতি লাটু, তাকেও কিন্তু সম্মান জানানো হয়েছে। মূলত এই যে বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি পর্ষদ তাদের উদ্যোগ যে এভাবেই তারা সমাজের সারা বছর খুঁজে বের করেন যে কাদের দ্বারা সমাজে উপকৃত হচ্ছে বা কারা সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এবং সেই সমস্ত মানুষকে খুঁজে বের করেই দু হাজার একুশ সাল থেকে এই বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি পর্ষদ তাদের এই সম্মাননা যে অনুষ্ঠান সেটা দিয়ে আসছে। এবং আজকে আমরা দেখতে পেলাম এই বিভিন্ন অতিথি যারা এসেছিলেন আজকে এখানে, যে বজবজ পুরসভার যে চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত সহ যারা এই বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি পর্ষদের রয়েছেন তাদের উপস্থিতিতে তাদের হাত দিয়েই সম্মাননা, একদিকে যেমন মানপত্র, অ্যাওয়ার্ড এবং তার পাশাপাশি আর্থিক যে সম্মাননা সেটাও কিন্তু তুলে দেওয়া হয়েছে। এবং
সাংস্কৃতিক পরিষদকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং এই সংস্থা আরও অনেক অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যাক এটাই চেষ্টা করি। আর সকলের মাঝখানে গানটা যেন ভালো করে শেখাতে পারি সকলকে, এইটুকুই বার্তা দিতে চাই, আর কিচ্ছু না। সবাই ভালো থাকবে।
দেখুন, আমার মনে হয় একজন নগণ্য ব্যক্তি আজকে এই সম্মানে সম্মানিত হলো। আমি মনে করি যে আমার দায়িত্ব আরও বেড়ে গেল যে আগামী দিনে যেমন কয়েকটা জেলাকে নিয়ে কাজ করছিলাম বা রাজ্যের কয়েকটা প্রান্তে যেতে পারছিলাম, সব জায়গায় পৌঁছাতে পারছিলাম না। আমি মনে করি যে আন্তর্জাতিক যখন অ্যাওয়ার্ড হবে তার কাজটাও যেন আন্তর্জাতিক হয়, সেই দিকটাই খেয়াল রাখতে হবে। তো আমাদের যে চেষ্টা সেটা আমরা করে যাব, যাতে করে আগামী প্রজন্মকে আমরা দূষণমুক্ত পৃথিবী উপহার দিয়ে যেতে পারি। এই গাছ থেকেই আজকে আমি এই জায়গায় উঠে এসেছি। এই গাছকে কীভাবে বাঁচাবো, এই জল অপচয়কে রোধ করব, প্লাস্টিক থার্মোকল বর্জন করব, এই বিষয়গুলোকে নিয়েই আমাকে আগামী দিনে আরও পথ চলা মানে দৃঢ়তা বাড়াতে হবে।
কোথাও গেলে কি মানে কাজ মানে মানে কোথাও গেলে কাজের যে স্বীকৃতি সেটা যে পাওয়া, তার ফলে কি আরো মানে উৎসাহ বাড়ছে?
অবশ্যই এত লোকের আশীর্বাদ, এত লোকের দোয়া, এত লোকের মানে যে ভালোবাসা পেয়ে মানে নিজের অন্তর থেকে আরও কাজের আগ্রহ বেড়ে যায় যে আগামী দিনে যাতে করে আমি যেই কাজটা করছি, যতটুকু করছি তার থেকে আরও দশ গুণ যেন বেশি করতে পারি।
হ্যাঁ, এই যে এই যে মানে হেমপ্রভা হ্যাঁ পরিষদ তারা যে মানে খুঁজে বের করলো আপনাকে, মানে ডানকুনির কোথায় আপনি বজবজ থেকে তারা খুঁজে বের করলো, মানে কি বলবো?
বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ, হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ দীপকবাবুকে, বন্দ্যোপাধ্যায় যে সাংস্কৃতিক পরিষদ রয়েছে এনারা খুঁজে বের করেছে আমাকে। তো আমি চাইবো যে আমার মতো আরও কবিতাবান বা আরও ভালো ভালো সোশ্যাল ওয়ার্কার, ভালো ভালো ব্যক্তি লুকিয়ে আছে, পরের যে সময়ে যে আসবে তারা তাদেরকে খুঁজে বের করে বেটার থেকে বেটার সম্মান জানাবে, এটাই তাদের প্রাপ্য বলে আমি মনে করি।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
আমি সত্যি আপ্লুত এবং মানে এতদিন ধরে আমি নিজে সাংবাদিকতা করেছি, ক্যামেরার ওদিকে ছিলাম, এখন লেখালেখি টুকটাক যেটুকুনি করেছি তার তরফে আজকের যে বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ আমাকে ডেকে সম্মান জানালেন, এই জন্য আমি সত্যি আপ্লুত, খুবই ভালো লাগছে। এবং অন্যান্য বিশিষ্ট জ্ঞানীগুণী মানুষের মাঝখানে দাঁড়িয়ে তাদের তারা যে আমাকে সম্মান দেখালেন সেজন্যে সত্যি আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
হ্যাঁ, এটা শতবর্ষ প্রাচীন বজবজ শহরের একটা সংস্থা বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ। তারা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কলা এর উপর গঠনমূলকভাবে যাদের অবদান আছে এবং যারা সমাজের জন্য ছাপ রেখে যাচ্ছে এই সমস্ত ক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করেন, সম্মানিত করেন এবং এই সম্মানটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছেন। অর্থাৎ বিদেশের বিশিষ্ট ব্যক্তিরাও, প্রথিতযশা ব্যক্তিরাও স্ব স্ব ক্ষেত্রে তাদের অবদানের জন্যে এই বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ কর্তৃক সম্মানিত হচ্ছেন। হেমপ্রভা শিল্প সাহিত্য সংস্কৃতি সম্মাননা চতুর্থ বর্ষের এটা। এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের যে বজবজের মতন একটা প্রাচীন শহরে এই বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ তারা এই উদ্যোগ নিয়ে করছে এবং যেটা আন্তর্জাতিক স্তরেও পরিচিতি লাভ করছে দেশকে অতিক্রম করে, এবং সেটা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কলা, সাংস্কৃতিক ক্ষেত্রে সেই সমস্ত মানুষদের অবদানের কথা তাদের স্বীকৃতি স্বরূপ। সুতরাং এটা তো অত্যন্ত আনন্দের, বজবজের অত্যন্ত গর্বের বিষয়। আমি এবারে আবেদন জানিয়েছি যে এত ভালো অনুষ্ঠান, এত ভালো কাজ, সুস্থ সংস্কৃতির প্রচার প্রসার অনুশীলনের জন্যে যে তাগিদ তারা অনুভব করেন, সেই অনুভব থেকে এই কাজ, এটাকে আরও সম্প্রসারিত করতে হবে, আরও বহু মানুষের কাছে এটাকে পৌঁছতে হবে, এই জায়গা থেকে বড় জায়গায় বড় আকারে নিয়ে যেতে হবে। তার জন্যে আমাদের যে সহযোগিতা প্রয়োজন আমরা সেটা করব এবং সেটা উদ্যোক্তাদের পক্ষে প্রতিষ্ঠাতা সম্পাদক রূপক বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করেছেন। এবং আগামী বছরের মধ্যে আমাদের বজবজ পৌরসভার উদ্যোগে খুব বড় ভালো অডিটোরিয়াম তৈরি হয়ে যাচ্ছে, আশা করি তাহলে সেখানে হবে, আরও বহু মানুষ এই বিষয়ে জানতে পারবে এবং উৎসাহিত হবেন, তারা অন্তত আকৃষ্ট হবেন সুস্থ সংস্কৃতি।
হলো আমরা আমাদের স্লোগানই হচ্ছে নতুনের ডাকে সুন্দর আগামীর জন্য। আমাদের এই চিন্তাভাবনাটা মূলত চার বছর আগে গড়ে উঠেছিল। একদম ঘরোয়া পরিবেশে আমরা শুরু করেছিলাম। আমার ঠাকুমা, তিনি পঁচানব্বই বছর বয়সে এই বাড়িতেই এখানেই মারা যান। তিনি খুব শিল্প সাহিত্য সংস্কৃতির প্রতি তার খুব ভালোবাসা ছিল এবং ছিন্নমূল মানুষ হবার জন্য তিনি যে মাটি বাংলাদেশে ফেলে এসেছেন তার জন্য তার একটা হাহাকার ছিল। তো সেই হাহাকার এবং তার মৃত্যু আমাকে গভীরভাবে নাড়িয়ে দেয়। তখন থেকে আমি ভাবি যে ঠাকুমার স্মৃতি কিভাবে রক্ষা করা যায় এবং ঠাকুমার স্মৃতি পৃথিবীর বিভিন্ন দেশে আমি ছড়িয়ে দিতে চেয়েছি এবং তার জন্য আমরা প্রথম বছরই বাংলাদেশকে বেছে নিয়েছিলাম। যে দেশ ছেড়ে উনি এসছেন, আজ সে দেশের বিখ্যাত গল্পকার, পত্রিকা সম্পাদক, তাদের বাড়িতে ঠাকুমা, সে ছবি হয়ে গেলেও তিনি তার দেশে গেছেন। হ্যাঁ, তো সেইভাবে আমরা আমাদের এই চিন্তাভাবনা থেকে শুরু হয়েছে। কিন্তু আমাদের চিন্তাভাবনায় আমরা কোনো, যেমন এখন হয় যেটা সবাই বলে, কোনো লেনদেনের ব্যাপার নেই। আমরা খুঁজে বেড়াই গোটা বছর যে সমাজের জন্য, মানুষের জন্য কারা কাজ করছে, সেই খোঁজার মধ্যেই আমরা অমূল্য রতনকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। কোনো রেকমেন্ডেশন থাকে না, আমরা খুঁজি। সেইভাবেই এবার যেমন আমরা মাহমুদ ভাইকে পেয়েছি, পার্থ ভট্টাচার্যকে পেয়েছি, সুকৃতি লাটুকে পেয়েছি, যার গানের গলা আপনারা সবাই শুনলেন, হয়তো সেইভাবে উনি চারিদিকে পরিচিত না, কিন্তু আজকের পর তার পরিচয় আশা করি চারিদিকে ছড়িয়ে যাবে। আর আমাদের এই এই ভাবনাই আমরা করছি। গতবার আমরা দিয়েছিলাম যেমন একটা মেক্সিকোর মার্লিন পাসিনিকে। সবথেকে যেটা ভালো লাগা, সে তার এই পুরস্কার প্রিন্ট আউট নিয়ে ভারতীয় যে দূতাবাস আছে মেক্সিকোয়, সেখানে গিয়ে তিনি সেগুলো দেখিয়েছেন। ওখানে ভারতীয় দূতাবাসের যে হেড আছে সে বলেছে যে মার্লিনকে ভারতবর্ষে সরকারি খরচে আনা হবে। তো এটা হোক না হোক, এই যে বলা, এই যে চারিদিকে মানে আমরা নিঃস্বার্থভাবে কাজে করতে গিয়ে দেখছি নিঃস্বার্থভাবে করলেও একটা প্রচার হয়, কিন্তু এই প্রচারটা সুস্থ সংস্কৃতির জন্য, সুন্দর আগামীর জন্য, এটাই আমাদের মূল মন্ত্র। বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদ আগামী দিনও এই কাজ করবে। আমাদের বজবজ পৌরসভার চেয়ারম্যান বলেছেন এটা আরও বৃহত্তরভাবে ছড়াতে, কারণ আমরা তো বাড়ির ছাদে করি। আমাদের বজবজে একটা নতুন প্রেক্ষাগৃহ আসছে, সেটা আমাদের চেয়ারম্যান সাহেব আপনাদের হয়তো বলবেনও যে আমাদের ওই প্রেক্ষাগৃহ আসলে আমরা আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে করতে পারবো, আরও অনেক মানুষকে আনতে পারবো। আর এটাই আমার। এবছর আমরা বিদেশ থেকে দিয়েছি চিলির ক্রিস্টিয়ান রোমারিও দিয়াজকে কবিতার জন্য এবং সন্তোষ কুমার পোখরেল নেপাল কবিতার জন্য। আর কথা সাহিত্যে আমরা দিয়েছি পার্থ ভট্টাচার্য, উনি কলকাতায় থাকেন। মাহমুদ আলীকে দিয়েছি আমরা সমাজসেবা, পরিবেশগত সমাজসেবার জন্য, উনি হুগলির ডানকুনিতে বাড়ি। এছাড়া আমরা দিয়েছি সুকৃতি, উনি আমাদের বজবজেরই বাসিন্দা, আমাদের ওনার শিকড় বজবজে, কিন্তু আমরা চাই আমাদের এই পুরস্কার প্রাপ্তির পর তার এই গান গোটা ভারতবর্ষ, যেখানে বাংলাভাষী মানুষ আছেন, তাদের সবার কাছে ছড়িয়ে যাক। আমি দীপক বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা সম্পাদক।
এবং এই সম্মান পেয়ে যারা সম্মানিত হয়েছেন তারাও কিন্তু এই বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি পর্ষদের যে উদ্যোগ, সেই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছে। এবং সমাজসেবী মাহমুদ আলী যেমনটা বলেছেন যে আগামীতে এই যে জেলার বাইরে বেরিয়ে যে অন্যান্য জায়গায় যে আন্তর্জাতিক স্তর, সেটা কিন্তু তারা ভাবতে পারে, সেই রকম একটি জায়গাতে যে সম্মান তারা পেয়েছে, এর ফলে কিন্তু তাদের আরো উৎসাহ বাড়ছে এবং আগামীতে তারা এভাবেই সমাজের নানান ক্ষেত্রে নানান যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা পালন করবে। সেই কারণেই তারা এই যে বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি পর্ষদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে তারা সাধুবাদ জানিয়েছেন। আপনারা কি বলেন গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.